কিভাবে শুরু হয়েছিল বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা এবং বর্তমান শিক্ষার্থীরা কেন কোটা সংস্কারে আন্দোলন করছে? কোটা ব্যবস্থা সংস্কার হওয়ার পরও এখনও কেন ছাত্ররা আন্দোলন চালিয়ে যাচ্ছে, এই সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। বিশ্বের প্রায় সব দেশেই সরকারি চাকরির জন্য কোটার ব্যবস্থা রয়েছে। দেশের অনগ্রসর নাগরিক, প্রতিবন্ধী, বিশেষ কিছু সুবিধাবঞ্চিত মানুষের জন্য সরকার কোটার ব্যবস্থা রাখেন। উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পর দেশের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন তাদের বেশিরভাগ মুক্তিযোদ্ধাই ছিল অর্থনৈতিকভাবে বিপদগ্রস্ত। আর তাই তখনকার সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের জন্য কোটার ব্যবস্থা করেন। তবে অধিকাংশ মুক্তিযোদ্ধা বয়স অথবা শিক্ষাগতভাবে সরকারি চাকরি করার যোগ্যতা ছিল না। এছাড়াও তিরিশ লাখ বীর মুক্তিযোদ্ধা শহীদদের মাঝে তাদের অনেকেরই সন্তান ছিল। তাই মুক্তিযোদ্ধার সন্তানরা মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা ভোগ করার সুবিধা পেয়ে যান। তখন থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা বিদ্যমান ছিল। সরকারি চাকরির জন্য কোটা ছিল ছাপ্পান্ন শতাংশ। ছাপ্পান্ন শতাংশের মধ্যে নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি কোটা পাঁচ শতাংশ ও প্রতিবন্ধী কোটা এক শতাংশ। সাধারণ কোটা মোট ছাব্বিশ শতাংশ। মুক্তিযোদ্ধা কোটাই ছিল তিরিশ শতাংশ। সমস্যাটা তৈরি হয়েছে তখনই যখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা মুক্তিযোদ্ধা কোটা ভোগ করতে শুরু করেন। আর একদিকে দেশের জনসংখ্যা বৃদ্ধি এবং মেধাবী শিক্ষার্থী বেড়ে যাওয়ায় সরকারি চাকরি পাওয়া মেধাবীদের জন্য ছিল সোনার হরিণ। তারপর দুই হাজার আঠারো সালে ফেব্রুয়ারিতে ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেন। দুই হাজার আঠারো এর এপ্রিলে সরকার ছাত্রদের দাবি মেনে নিয়ে পুরো কোটা ব্যবস্থা বন্ধ করে দেন। তারপর দুই হাজার একুশ সালে কিছু মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতিপুতিরা হাইকোর্টে আপিল করেন মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য। দুই হাজার চব্বিশ পাঁচই জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ বলে ঘোষণা করেন। পুনরায় ছাপ্পান্ন শতাংশ কোটা হওয়াতে ছাত্ররা পুনরায় আন্দোলনে নামেন কোটা সংস্কারের, যে আন্দোলন এখনও চলমান। চলমান আন্দোলনের ছাত্রদের দাবি সরকার মেনে নিয়ে ছাপ্পান্ন শতাংশ থেকে সাত শতাংশে কোটা নিয়ে আসেন। তিরানব্বই শতাংশ মেধাবী কোটা, এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের, আর বাকি পাঁচ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। হাইকোর্ট কোটা সংস্কারের যে সুন্দর একটি রায় দিয়েছেন, এই রায়তে ছাত্ররা খুশি হয়ে আন্দোলন স্থগিত করার কথা। তবে প্রশ্ন হচ্ছে, ছাত্রদের দাবি যখন সরকার মেনেই নিয়েছে, ছাত্ররা কেন এখনও আন্দোলন চলমান রেখেছে? ছাত্ররা এখনও আন্দোলন স্থগিত ঘোষণা করেননি। ছাত্রদের দাবি, কোটা সংস্কার আন্দোলনে কিছু সংখ্যক ছাত্রের প্রাণহানি হয়েছে, আহত হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। আহত এবং নিহত ছাত্রছাত্রীর জন্য সুষ্ঠুভাবে বিচার চেয়ে সরকারের কাছে দাবি জানানো হয়। আর সেই দাবি না মানা পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন ছাত্ররা।
ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী একটি বক্তব্য রেখেছেন, যে বক্তব্যের মাঝে কিছুটা হলেও পরিষ্কার হয় যে সমস্যা মীমাংসিত হচ্ছে।
আজকে এতগুলি মানুষ আহত, নিহত, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন অসুস্থ তারা তাদের চিকিৎসা চলছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে উঠুক এবং এর জন্য চিকিৎসায় যা দরকার হবে সবই আমরা করব।